নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। 5ই ফেব্রুয়ারি অর্থাৎ আজ মাধ্যমিক 2024-এর ইতিহাসের পরীক্ষা হয়েছে। অনেক ছাত্রছাত্রী আমার কাছে জানিয়েছে ইতিমধ্যেই যে মাধ্যমিকের প্রশ্ন নাকি যথেষ্ট কঠিন এসেছে এবং ধারাবাহিক নিয়মের বাইরে গিয়ে বেশ কিছু প্রশ্ন এই পরীক্ষায় করা হয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নই নাকি খুবই উচ্চমানের, যা সহজে ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের পক্ষে করা খুব কঠিন। তবে আমি আজকের এই প্রশ্নপত্র সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব এবং শেষে এই প্রশ্নপত্রের মান এবং প্রশ্নপত্র আদৌ কঠিন হয়েছে নাকি আমাদের পরীক্ষার প্রস্তুতিতে একটু দুর্বলতা ছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওয়। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও History Lessons by Ayan Roy. আমরা আমাদের চ্যানেলে কেবলমাত্র নোট সাজেশন দিই না, তার পাশাপাশি বিভিন্ন প্রশ্ন ও বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তাই সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আমরা শুরু করছি আজকের ভিডিও। দেখো, প্রথম প্রশ্ন, আমরা আজকে প্রশ্ন নিয়ে প্রথমে আলোচনা করে নিই কি কি প্রশ্ন তোমাদের এসছে এবং সেই প্রশ্নের উত্তর কি। আমরা এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর বলে দেবো, তবে এসএকিউ বা বড় প্রশ্ন নিয়ে কোনো আলোচনা বিশেষ করব না, তবে প্রশ্নগুলো আমরা দেখিয়ে দেবো। এবং আবারও বলছি, এই প্রশ্নের পিডিএফ কালেক্ট করবার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলের লিঙ্কে ক্লিক করে তোমরা সেখানে যুক্ত হও এবং সেখান থেকে এই পিডিএফ সংগ্রহ করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র পিডিএফ নয়, সেই চ্যানেলে কিন্তু বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক লাস্ট মিনিট ফাইনাল সাজেশন এবং ফ্রি পিডিএফ নোটসও দেওয়া হয়। তাই অবশ্যই চ্যানেল দুটির মধ্যে যে কোনো একটিতে সাবস্ক্রাইব করো এবং যুক্ত হয়ে যাও। আমরা প্রথমেই যে প্রশ্ন আছে ইতিহাসে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সাথে? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসের সঙ্গে যুক্ত ছিলেন। তোমরা সকলেই জানো যে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যিনি কালাজ্বরের টিকা আবিষ্কার করার ক্ষেত্রে বিশেষ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। অর্থাৎ প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ। পরের প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে কুমুদনাথ মল্লিক, অর্থাৎ অপশন ঘ হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন আমরা চলে যাব। দেখো, কাউন্সিল অফ এডুকেশন কবে গঠিত হয়? হচ্ছে এই প্রশ্নটা নিয়ে অনেকের মনের মধ্যেই একটু কনফিউশন তৈরি হচ্ছে। অনেকে এই প্রশ্ন নিয়ে বলছে যে এই প্রশ্নটি আসলে public instruction, committee of public instruction এটা বলতে চাওয়া হয়েছে, যার অপশান দেখে অনেকটা মনে হচ্ছে, অর্থাৎ 1823 হবে সঠিক উত্তর যদি হয়। কিন্তু কাউন্সিল অফ এডুকেশন অর্থাৎ জাতীয় শিক্ষা পরিষদ এটা কিন্তু 1906 সালে গড়ে ওঠে। এখানে কিন্তু এই 1906 কোনো অপশানে নেই বা তার ধারে বাড়ে কোনো অপশান নেই, তাই এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন তৈরি হচ্ছে। তাই এই প্রশ্নের সঠিক উত্তর আমরা এখনো পর্যন্ত দিতে পারছি না, বা তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকো এবং আমরা এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের কাছে পৌঁছে দেবো। এর পরের প্রশ্নটা দেখো, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি কবে রচিত হয়? এর সঠিক উত্তর হবে 1822 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন 1-এর 5, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ। এখানে সঠিক উত্তর হবে কিন্তু রামপা বিদ্রোহ। তোমরা দেখো অপশান চারটেই কিন্তু আদিবাসী বিদ্রোহ, অনেকেই এই বিষয়ে কনফিউজড হয়ে যাচ্ছ। এখানে সঠিক উত্তর হবে রম্পা বিদ্রোহ, কারণ বাকি তিনটি বিদ্রোহ হয়েছিল কিন্তু ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে, আর রম্পা বিদ্রোহ হয়েছে আদিবাসীদের জঙ্গলের ওপর অধিকার ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে। তোমরা অনেকেই RRR মুভিটা দেখে রাখবে বা RRR মুভিটা দেখে থাকবে, সেখানে যে প্রধান চরিত্র, সেই প্রধান চরিত্র কিন্তু আল্লুরি সীতারাম রাজু নামক যে প্রধান নেতা, সেই রামপা বিদ্রোহের নেতারকে কেন্দ্র করেই এই বিদ্রোহটা পরিচালিত হয় এবং এই প্রশ্নের সঠিক উত্তর হবে রামপা বিদ্রোহ। পরের প্রশ্ন দেখো, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি কোন জেলায় অবস্থিত? উত্তর হবে নদিয়া জেলায়। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টে উন্নততর ভারত শাসন আইন কবে পাশ হয়েছে? ভারত শাসন আইন পাশ হয়েছে 1858 খ্রিস্টাব্দে, তবে এর এখানে তারিখটা জানতে চাওয়া হয়েছে। এর সঠিক উত্তর হবে 2রা আগস্ট। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান সবাই জানো বঙ্গভাষা প্রকাশিকা সভা। এর পরেরটা হচ্ছে জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশন খ। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার কি? এখানে সঠিক উত্তর হবে সহ সম্পাদক। নবগোপাল মিত্র কিন্তু হিন্দু মেলার প্রতিষ্ঠার যে সদস্য তাদের মধ্যে ছিলেন। রাজশেখর বসু ছিলেন, নবগোপাল মিত্র ছিলেন এবং ঠাকুর পরিবারের কয়েকজন ছিলেন। তবে নবগোপাল মিত্র এক্ষেত্রে সহ সম্পাদক পদে অধিষ্ঠিত ছিলেন। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু কোন বিষয়ে অধ্যাপক ছিলেন? তোমরা শুনলে অবাক হবে যে জগদীশচন্দ্র বসুকে আমরা যে কারণের জন্য চিনে থাকি উদ্ভিদবিদ্যার বিষয়ে বা উদ্ভিদ বিজ্ঞানী হিসাবে, উদ্ভিদের প্রাণ আছে কিনা তা আবিষ্কারক হিসাবে, কিন্তু প্রকৃতপক্ষে জগদীশচন্দ্র বসু ছিলেন পদার্থবিদ্যার অধ্যাপক। পরবর্তীকালে তিনি তার যে চর্চা অর্থাৎ জ্ঞান চর্চার শাখাটিকে একটু শিফট করেন এবং তিনি বোটানি বা উদ্ভিদবিদ্যার দিকে চলে আসেন। বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে? এখানে সচিত্র পুস্তকটি কি তোমরা জেনে নাও, তোমাদের পরবর্তীকালে অনেক কাজে লাগতে পারে। সেটি হচ্ছে সচিত্র পুস্তক হচ্ছে অন্নদা মঙ্গল, ভারতচন্দ্রের অন্নদা মঙ্গল। সচিত্র অর্থাৎ ছবি সহ একটি বই, এবং এই পুস্তকটি প্রকাশ করেন গঙ্গা কিশোর ভট্টাচার্য 1816 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতিকে? এখানে সঠিক উত্তর হবে স্বামী সহজানন্দ সরস্বতী, অর্থাৎ অপশন গ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন কোন অঞ্চল থেকে? উত্তর সঠিক হবে এখানে রাজস্থান, যদিও তিনি গুজরাট, রাজস্থান এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তার জনপ্রিয়তা ছিল।
তবে অরিজিনালি তিনি রাজস্থানের লোক ছিলেন। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? এখানে সঠিক উত্তর হবে 1928 খ্রিস্টাব্দে। বোম্বাইতে একটি বস্ত্র মিল বা কাপড়ের যে মিল কারখানা, সেখানে আন্দোলন শুরু হয়। তোমাদের এখানে অনেক প্রশ্নই কিন্তু নাম অজানা, অর্থাৎ অনেক নতুন নতুন প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। সেই অর্থে দেখতে গেলে এই মাধ্যমিক 2024-এর ইতিহাসের প্রশ্ন কিন্তু শর্ট প্রশ্ন বা ছোট প্রশ্নের ক্ষেত্রে একটু কঠিন করেছে, অর্থাৎ একটু কঠিন হয়েছে। তবে কিছু কিছু প্রশ্নের মান সত্যি খুব উচ্চমানের, যা ক্লাস 10 বা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরিধির বাইরে। তবে অবশ্যই আমি আবারও বলবো, একজন শিক্ষক হিসাবে তোমাদের টেক্সট বুকের মধ্যেই কিন্তু অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সরাসরি কিছু না পেলেও তার আনুমানিক বা আন্দাজে অনেক প্রশ্নের উত্তর তোমরা কিন্তু সঠিক করে আসতে পারো, যদি তোমরা টেক্সট বুকটা ভালো করে পড়ো। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন, তিনি কোন অঞ্চলের সঙ্গে যুক্ত ছিলেন? আসাম। উত্তর হবে আসাম। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? উত্তর হবে শচীন্দ্র প্রসাদ বসু, তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তিনিই সম্পাদক ছিলেন। বীণা দাস বাংলার ছোটনাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1932 খ্রিস্টাব্দে, এবং তিনি হত্যা করতে পারেননি, ধরা পড়েছিলেন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পট্টি শ্রীরামালু। 1952 খ্রিস্টাব্দে স্বাধীনতার পরে অন্ধ্রপ্রদেশে তেলেগু ভাষার দাবিতে আন্দোলনে তিনি 56 দিনের জন্য অনশন করেছিলেন এবং তিনি পরে মারাও যান। তাই তাকে গান্ধীবাদী নেতা হিসাবে তিনি জনপ্রিয় ছিলেন বলে তাকে অন্ধ্রপ্রদেশের প্রতিষ্ঠার ক্ষেত্রে যথেষ্ট সম্মান জানানো হয়। এবং সর্বশেষ প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয় কবে? 1961 খ্রিস্টাব্দে গোয়া ভারতভুক্ত হয়। এর পরের প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও, আমরা আস্তে আস্তে প্রশ্নগুলোকে সরিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা দেখে নাও। প্রশ্ন কিন্তু খুব কঠিন নয়, একেবারে আবার সহজ প্রশ্নও নয়, তবে খুব সহজেই কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পারা যেত যদি তোমাদের টেক্সট বুক পড়া থাকতো। আবারও বলছি, টেক্সট বুকটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা সেটা কভার করতে পারবে। দেখো পরের এই ছকটা তোমরা একবার দেখে নাও, এই ছকটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে দেখো তারকনাথ পালিতে, এটা তোমরা সবাই জানো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা পরবর্তীকালে যাদবপুর বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। সাধারণ জনশিক্ষা কমিটি, এখানে লর্ড আর্মহাস্ট, এরপরে হান্টার কমিশন, আমরা জানি রিপনের সময় হয়েছিল, এবং স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট নেলি সেনগুপ্ত এখানে যুক্ত ছিলেন। এক্ষেত্রে তোমরা বুঝতে পারলে ক স্তম্ভ খ স্তম্ভের সঠিক উত্তর কোনটি। এর পরেও যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমরা তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ম্যাপও কিন্তু অনেক সহজ এসেছে, তোমরা জানো দিল্লি চিহ্নিত করা খুব কঠিন কাজ নয়, কেরল রাজ্যটাও চিহ্নিত করবে, কানপুর উত্তরপ্রদেশের একটি জায়গা, এবং চুয়াড় বিদ্রোহের যে কোনো একটি এলাকা, তোমরা মেদিনীপুর পয়েন্ট করলেই তোমরা সঠিক উত্তর পেয়ে যেতে।
এর পরের প্রশ্ন কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছ। দেখো, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে অপশান 3, অর্থাৎ 3 নম্বরটা সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, বরদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে অপশান 2, অর্থাৎ ব্যাখ্যা 2 হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন দেখো, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলায় একজন জনপ্রিয় নেতা। তিনি এখানে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ব্যাখ্যা এ। তিনি মেদিনীপুরের একজন কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এরপরের প্রশ্ন, 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। রশিদ আলী ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের জনৈক শহীদ। রশিদ আলী ছিলেন একজন জনপ্রিয় ছাত্রনেতা। রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। এর সঠিক উত্তর হবে ব্যাখ্যা 3, আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। এরপরে যে প্রশ্ন, যেগুলো 2 নম্বরের প্রশ্ন, তোমরা দেখতেই পাচ্ছ খুব কঠিন নয়, আবার খুব সহজও নয়, অনেক প্রশ্নই তোমরা কমন পেয়েছো। এইবার আমরা চলে যাব 4 নম্বরের প্রশ্নে। 4 নম্বরের প্রশ্নে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, আমরা আগেও তোমাদের যে সাজেশান দিয়েছিলাম সেখানে কিন্তু দিয়েছিলাম বামাবোধিনী পত্রিকা তোমাদের কমন এসেছে, সামন্ত বিদ্রোহ মহাবিদ্রোহের প্রকৃতি আমরা কিন্তু দিয়েছিলাম, তোমাদের কমন এসেছে, ভারত মাতার চিত্র কিভাবে জাতীয়তাবাদী আন্দোলনে আমাদের উদ্বুদ্ধ করেছিল, এরপরে একা আন্দোলন সেটাও কিন্তু কমন এসেছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমরা বঙ্গভঙ্গ আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, এটাও কিন্তু কমন এসেছে। বেঙ্গল ভলেন্টিয়ার্স দল, এটাও কিন্তু কমন এসেছে। এরপরে আমরা চলে যাব বড় প্রশ্ন। বড় প্রশ্নের ক্ষেত্রে বিদ্যাসাগরের বিধবা বিবাহ, আগের বারেও আমরা বলেছিলাম যে যেহেতু রামমোহন এসেছে তাই এবারে বিদ্যাসাগর আসার চান্স কিন্তু অনেক বেশি। এর পাশাপাশি বাংলায় নমশূদ্র আন্দোলন, এটাও পড়ানো হয়েছে, এবং সভা সমিতির যুগ, 19 শতকে বাংলায় সভা সমিতির যুগ বা রাজনৈতিক চেতনা। এর মধ্যে কিন্তু তিনটেই কিন্তু কমন পেয়ে গেছো, তার মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হতো। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই তোমাদেরকে অনুরোধ জানাবো History Lessons by Ayan Roy সঙ্গে যুক্ত হও এবং এই রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই রকম কমন সাজেশন পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটাকে সবার প্রথমে প্রেস করো, যাতে তোমাদের কাছে এইরকম ভিডিও সবার আগে পৌঁছয়। আর এই প্রশ্নের পিডিএফ কালেক্ট করবার জন্য অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে History Lessons by Ayan Roy টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হও। সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি নোটস এবং পিডিএফ, এর পাশাপাশি এই প্রশ্নের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সংগ্রহ করো। Thank you, thanks for watching. পরবর্তীকালে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমরা এইভাবে তোমাদের সামনে উপস্থিত করব। Thank you.